হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কাবা শরীফ পুনর্নির্মাণ করেছেন, পুনর্নির্মাণ করার পরে উনি আল্লাহর কাছে অনেকগুলো দোয়া করেছেন। তার মধ্যে একটা দোয়া হলো, আল্লাহ আমাকেও পাক্কা নামাজি বানিয়ে দাও, আমার পরিবার পরিবর্গ যারা আছে আল্লাহ তাদেরকে পাক্কা নামাজি বানিয়ে দাও। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। সূরা ইব্রাহিম আয়াত 40-41। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ পুনর্নির্মাণ করার পরে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি, আল্লাহ তুমি দয়া করে আমাকে একজন পাক্কা নামাজি বানিয়ে দাও। ওয়া মিন যুররিয়াতি, আল্লাহ আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, নাতি নাতনি, পরিবার পরিজন কিয়ামত পর্যন্ত যারা এই পৃথিবীতে আসবে আল্লাহ তাদেরকেও আপনি পাক্কা নামাজি বানিয়ে দেন। সুবহানাল্লাহ। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, আল্লাহ তুমি দয়া করে এই দোয়াটা কবুল করে নাও। কোন দোয়া? আল্লাহ আমাকেও পাক্কা নামাজি বানিয়ে দাও, আমার পরিবার পরিজন যারা আছে আল্লাহ তাদেরকেও পাক্কা নামাজি বানিয়ে দাও। রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া, আল্লাহ এই দোয়াটা আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে পড়লেন, আল্লাহ বিচার দিবসে হাসরের ময়দানে আল্লাহ তুমি আমাকে, আমার পিতামাতাকে এবং সমস্ত মুমিন মুসলমানকে আল্লাহ তুমি ক্ষমা করে দিও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেকে পাক্কা নামাজি বানানোর জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন, আবার ওনার পরিবার পরিবর্গকেও পাক্কা নামাজি বানানোর জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন। আমার ভাইয়েরা, তো এখন আমরা কি করব? আমরাও আমাদের সন্তানদেরকে পাক্কা নামাজি বানানোর জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াটাও আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সূরা ফুরকান আয়াত নাম্বার 74। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন, ও বান্দারা তোমরাও এইভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করো, আল্লাহ আল্লাহ রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, আল্লাহ আমাকে, আমাদেরকে এবং আমার যুররিয়ত, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, নাতি নাতনি, পরিবার পরিজন, এদেরকে, ওয়ামিন যুররিয়াতিনা, এই আমাকে এবং আমার পরিবার পরিবর্গ, এদের সবাইকে আল্লাহ তুমি হেদায়েত নসিব করো, এদেরকে আল্লাহ তুমি হেদায়েত করে দাও। এরা যেন সুপথে আসে, এরা যেন ভালো পথে আসে, এদেরকে আল্লাহ তুমি হেদায়েত করে দাও, এদেরকে পাক্কা নামাজি বানিয়ে দাও। কুররাতা আয়ুনিন, আল্লাহ আমার পরিবার পরিজনের আমল দেখে আমার চোখ যেন জুড়িয়ে যায়, আমার চক্ষু যেন শীতল হয়ে যায়। আল্লাহ আমার পরিবার পরিবর্গ, এদেরকে আল্লাহ তুমি পাক্কা নামাজি বানিয়ে দাও এবং তাদেরকে হেদায়েত নসিব করে দাও। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আমাকে এবং আমার পরিবার পরিজনদেরকে আল্লাহ মুত্তাকিদের ইমাম বানিয়ে দাও, যারা আল্লাহকে ভয় করে, যারা কবরকে ভয় করে, যারা জাহান্নামকে ভয় করে, পরকালকে যারা ভয় করে, এই ধরনের মুত্তাকি পরহেজগারদের ইমাম বানিয়ে দাও। পেয়ারে হাজরিন, এই দোয়াটা আমরা করব। এটা হলো সূরা ফুরকানের 74 নম্বর আয়াত। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।